অনেক মহিলাই আমাদের কাছে এসে প্রশ্ন করেন যে প্রেগনেন্সির সময় চুলের রং করা বা ওয়াক্সিং করা নিরাপদ কিনা। রিসার্চ এখনও অবধি যা বলছে বা আমাদের কাছে যা ইনফরমেশনস আছে, দুটোই প্রেগনেন্সির সময় করা নিরাপদ। ওয়াক্সিং করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে প্রেগনেন্সির সময় আপনার চামড়া খুব সেন্সিটিভ থাকে, তাই জন্য ওয়াক্সিং করার পরে ভালো ময়েশ্চারাইজার লাগাতে হবে। এবং প্রেগনেন্সির সময় অনেক সময় আপনার চামড়া খুব চুলকোয় বা আপনার র্যাশ বেরোতে পারে, এগুলো নর্মাল প্রেগনেন্সিতে, সেই সময় ওয়াক্সিং অ্যাভয়েড করুন। বা যদি ভেরিকোজ when হয়, পায়েতে আপনার ভেন্সগুলো ফুলে যাচ্ছে, সেখানে ওয়াক্সিং করবেন না, কারণ সেটা নিরাপদ নয়। খেয়াল রাখতে হবে আপনি ভালো জায়গা থেকে ওয়াক্সিং করবেন, আপনার পার্সোনাল হাইজিন মেনটেন করবেন, না হলে কিন্তু ইনফেকশনের চান্স থাকে। চুলে রং করার ব্যাপারে বলা হচ্ছে যে অ্যামোনিয়া ফ্রি এবং সেমি পার্মানেন্ট ডাই ইউজ করা উচিত। যখন চুলে রং করছেন, আপনার চামড়া দিয়ে খুব সামান্য অ্যামাউন্ট কেমিক্যাল অ্যাবজর্ব হয় এবং রক্তে সেই কেমিক্যাল আরও কম যায়, তাই জন্য বাচ্চার কোনো ক্ষতি হয় না। তবু নিরাপত্তার কারণে বলা হয় ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম বারো তেরো সপ্তাহ চুলের রং না করা উচিত। এবং চুলের রং করার আগে ছোট্ট করে একটা স্কিন টেস্ট করে দেখে নেওয়া উচিত যে এই রঙেতে আপনার কোনো রকম অ্যালার্জি আছে কিনা। যদি সন্দেহ থাকে তাহলে আপনি আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলুন এবং তাদের পরামর্শ নিন। অনেকেই প্রশ্ন করবেন যে এই প্রেগনেন্সির সময় চুলের রং করা বা ওয়াক্সিং করার দরকারটা কী? আসলে মেয়েরা আজকাল কাজে যাচ্ছে, প্রেগনেন্সির সময় এমনিতেও অনেক সময় মন ভালো থাকে না, মনে হয় যে আমি নিজে আলাদা হয়ে যাচ্ছি, অনেক চেঞ্জেস হয় শরীরের মধ্যে, আয়নার সামনে দাঁড়াতেই অনেক সময় ভয় লাগে। তাই জন্য যদি ওয়াক্সিং বা হেয়ার ডাই করে বা চুলের রং করে আপনার মন ভালো থাকে, আপনি নিশ্চয়ই করবেন। কে কী বলছে শোনার দরকার নেই, কারণ আমরা সবসময় বলি প্রেগনেন্সির সময় মায়ের মন যেন সবসময় ভালো থাকে। ভালো থাকবেন, আপনার প্রেগনেন্সি এনজয় করুন। নমস্কার।